মিঠি শাড়ি কুটিরের পক্ষ থেকে দুর্গাপুজোর সবচেয়ে বাম্পার অফার, হাজার টাকায় পাঁচ পাঁচটি চাচ্ছে মোদাল সিল্ক। এবার নবমীর রাত হোক মিঠি শাড়ি কুটিরের ফেন্ডি শাড়ি দিয়ে। দেখে নাও, এরকম ফেন্ডি শাড়ি এখনো হাতে বানানোর টাইম নেই, হাতে রয়েছে একটা মাস। রেডি শাড়ির সঙ্গে কিন্তু রেডি ব্লাউজ দিয়ে দেবো। এবছরের সবচেয়ে ট্রেন্ডিং কালেকশন হচ্ছে একটা খাড্ডি বেনারসি। এই দেখুন, এরকম একটা সাদা লাল শাড়ি, অষ্টমী দিনের সকালটা হয়ে যাক। খাড্ডি বেনারসি আমাদের কাছে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র হাজার টাকার মধ্যে। আরো একটা ভাইরাল শাড়ি মাশরু, ঠিক আছে, আপনারা সিঙ্গেল পিস শাড়িও পেয়ে যাবেন ঘরে বসে। স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করবেন, একদম হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস শাড়িও কিন্তু ডেলিভারি হবে। সাদার ওপরে ইয়েলো রেড দিয়ে কাজ করেছি, এইটা কিন্তু একটু প্রিন্টিংয়ে আছে, বাট পুরো গুজরাটি ওয়ার্কের মতো।
পুরো গুজরাটি ওয়ার্কের উপরে,
বাপ্তা সিল্ক একদম প্রিমিয়াম সেগমেন্ট, একটার সাথে কিন্তু দশটা দশটা করে কালার হবে, একদম মাল্টি কালার কাজ করেছি, ভীষণ সুন্দর, দেখে নাও, একদম সফট মেটেরিয়ালের মধ্যে যাবে। এটা হচ্ছে একটা মসলিন, মসলিনটা আপনারা অনেক রকম দেখেছেন, এটা হচ্ছে মসলিনের মধ্যে আমরা করেছি, একদম হ্যান্ড প্রিন্ট, নিজেদের কালেকশন।
একদম আমাদের নিজেদের তৈরি।
আপনারা কালার কাস্টমাইজ চাইলেও হয়ে যাবে। সিলভার জরির ওপর ভীষণ সুন্দর একটা হট পিঙ্ক কালার ভ্যারিয়েশন হয়ে যাবে। জাল কাতানের ওপর মিনাকারি ওয়ার্ক, এটাও কিন্তু উইভিংস, পুরো দামের চ্যালেঞ্জ থাকলো, একদম কিন্তু পেয়ে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
এটাও যাচ্ছে দুশো পঞ্চাশ টাকার উপরে,
তো অসাধারণ লুক, এটা কিন্তু পুরো সেলফে ওয়ার্ক, পুরো উইভিংসে আছে। এটা স্পেশালিটি হচ্ছে আমরা একটা কন্ট্রাস্টে ব্লাউজ করেছি। আচ্ছা, একটা katan silk, katan সিল্কের ওপর যাচ্ছে ওপেন বর্ডার, ধনেখালি, নিজেদের তৈরি কালেকশন, পিওর ধনেখালি, পিওর কটন।
একদম নিজেদের তৈরি আমাদের।
একটা মহাব্বতের লিফ মোটিভে যাচ্ছে। এই যে এটা হচ্ছে ট্রিপল টোন, একদম মটকা কালারিং এ হবে, বুটি দেওয়া হবে, লাইট কালার হবে, সব রকম তিন চার রকমের মটকার ডিজাইন আছে। এই হচ্ছে পুরো মিনাকারি ওয়ার্ক, প্রত্যেকটা কিন্তু একদম মাল্টি কালার মিনা করা আছে, ভীষণ সুন্দর, পুরো উইভিং। ভাইরাল একটা শাড়ি কুট্টু সিল্ক, প্রত্যেকের পছন্দের একটা আইটেম। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস। নমস্কার, মিঠি শাড়ি কুটিরের ভিডিও নিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি, একদম শান্তিপুর স্টেশনের গায়ে।
নমস্কার।
জাস্ট স্টেশন দেখা যাচ্ছে এখান থেকে, just walking distance one minute. Just পরপর তিন তিনটা আউটলেট কিন্তু নতুনভাবে সেজে উঠেছে, কোনো টোটো অটো লাগবে না, just walking distance one minute, একদম এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই জাস্ট হাঁটা পথ এক মিনিট।
মানে কোনো টোটো অটো লাগবে না, just এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে
মানে যেখানে আসুন শান্তিপুর স্টেশনে যদি নামেন তো স্টেশন থেকে পায়ে হেঁটে এক মিনিট, কোনো টোটো অটো কিচ্ছু লাগবে না,
জাস্ট এক মিনিট রাস্তা। ঢাকায় ঢাকা পাড়া মনে হয় এটা রাস্তা,
হ্যাঁ, এটা ঢাকাপাড়া।
একদম ঢাকাপাড়া। হ্যাঁ, শান্তিপুর ঢাকাপাড়া,
ঢাকা পাড়া বলবেন, একদম লাগবে না কোনো টোটো অটো। যে এই যে দেখছেন স্টেশন, স্টেশন থেকে বেরোলেন, বেরিয়ে কিন্তু হচ্ছে মিঠি শাড়ি কুটির।
প্রথমেই দেখিয়ে দিচ্ছি একটা অষ্টমী স্পেশাল লুক। দেখে নাও, সাদার ওপরে ইয়েলো রেড দিয়ে কাজ করেছি, এইটা কিন্তু একটু প্রিন্টিং এ আছে, বাট পুরো গুজরাটি ওয়ার্কের মতন, এই কাজটা পুরো গুজরাটি ওয়ার্কের মতন।
পুরো গুজরাটি ওয়ার্কের উপরে। এটার দাম যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট নেক্সট দেখিয়ে দেবো একটা বাপ্তা সিল্ক। বাপ্তা সিল্ক একদম প্রিমিয়াম সেগমেন্ট, একটার সাথে কিন্তু দশটা দশটা করে কালার হবে, যে যার মতো কালার চুজ করে নিতে পারবেন একদম।
কালার অপশনও পেয়ে যাবে, মাত্র ছশো পঞ্চাশ টাকা,
এটার দাম থাকে ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা মোডাল সিল্ক, একদম মাল্টি কালার কাজ করেছি, ভীষণ সুন্দর, দেখে নাও, একদম সফট মেটেরিয়ালের মধ্যে যাবে, দশটা করে কালার ভ্যারিয়েশন হয়ে যাবে।
এটা পাঁচশো আশি টাকা। এরকম দশটা পনেরোটা করে কালার থাকবে, ঠিক আছে।
মাত্র।
আচ্ছা, স্ল্যাবের ওপরে স্ল্যাব
নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও এটা স্ল্যাব লিলেন, একটা অষ্টমী স্পেশাল, ভীষণ সুন্দর হোয়াইট রেডের কম্বিনেশন রেখেছি, দারুণ সুন্দর মাল্টি কালার দিয়ে।
চারশো আশি টাকা,
মাত্র চারশো আশি টাকা। যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন।
স্ক্রিনশট, সিঙ্গেল পিস শাড়িও কিন্তু একদম হোলসেল দামে পেয়ে যাবেন, এটা পুরো হোলসেল কাউন্টার।
সিঙ্গেল পিস শাড়িও। বাহ,
আচ্ছা, এটা হচ্ছে একটা মসলিন, মসলিন তো আপনারা অনেক রকম দেখেছেন, এটা হচ্ছে মসলিনের মধ্যে আমরা করেছি একদম হ্যান্ড প্রিন্ট, নিজেদের কালেকশন।
একদম আমাদের নিজেদের তৈরি,
আপনারা কালার কাস্টমাইজ চাইলেও হয়ে যাবে। এই যাচ্ছে তার ট্রান্সপারেন্সি, ঠিক আছে, পুরো হ্যান্ড প্রিন্টে কাজ করা উইথ ব্লাউজ পিস,
হাজার পঞ্চাশ টাকা।
মাত্র, বাহ,
মাত্র হাজার পঞ্চাশ। আচ্ছা, কোটা এবছরের একদম ট্রেন্ডিং কালেকশন, রেশম কোটা।
এইটা একটা
রেশম কোটার ওপর আমরা একদম গামছা দিয়ে একটা কাট ওয়ার্ক করেছি, দেখুন ভীষণ সুন্দর, খুব ডিমান্ডিং শাড়ি এটা, সেভেন ফিফটি।
সাতশো পঞ্চাশ টাকার উপর চলে যাচ্ছে এটা,
কাঁথা তো আপনারা ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর দেখেছেন, আমরা দেখিয়ে দিচ্ছি কাঁথা খাদির ওপরও যে করা যায়, এটা একদম নিউ ভ্যারিয়েশন।
মাত্র সাতশো
দেখুন খাদির ওপরে হাতের কাজ, ব্যাক সাইডটা আমি বলবো একটু দেখিয়ে দিতে, উইথ ব্লাউজ পিস,
একদম হাতের কাজ করা পুরো, ছশো পঞ্চাশ টাকার উপরে চলে আসছে এটা,
উইথ বিপি।
মাত্র ছশো পঞ্চাশ টাকা।
বাহ,
নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা সিলভার জরির ওপর, ভীষণ সুন্দর একটা হট পিঙ্ক কালার ভ্যারিয়েশন হয়ে যাবে। এগুলো কিন্তু কোনো প্রিন্টিং কিছু নয়, পুরো উইভিংসে যাচ্ছে।
দুশো পঞ্চাশ টাকার উপর চলে আসছে এটা,
দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ। ভাবুন, যেটাই আপনার পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, কিন্তু কালার অপশনও পেয়ে যাবেন।
একটার পর একটা কিন্তু চমক আছে একদম।
বাহ,
দশটা পনেরোটা করে কালার অপশন থাকবে।
দশ থেকে পনেরোটা করে কালার অপশন,
নেক্সট যাচ্ছে একটা জাল কাতান, দেখে নিন জাল কাতানের উপর মিনাকারি ওয়ার্ক, এটাও কিন্তু উইভিংস, পুরো দামের চ্যালেঞ্জ থাকলো একদম, কিন্তু পেয়ে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা
এটাও যাচ্ছে দুশো পঞ্চাশ টাকার উপরে,
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
একদম। সিঙ্গেল পিস শাড়িও কিন্তু ডেলিভারি হয়ে যাবে।
একদম
বাহ
নেক্সট যাচ্ছে স্ল্যাব লিলেন, একদম ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে স্ল্যাব লিলেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
ডিজিটাল প্রিন্টের উপরে,
বাহ, মাত্র তিনশো পঞ্চাশ।
কুড়ি থেকে তিরিশটা করে কালার হবে। নেক্সট যাচ্ছে আরেকটা মোদাল সিল্ক প্রিমিয়াম সিরিজ, এটা যাচ্ছে একটা মোদাল সিল্ক পশমিনা খাড্ডির ওপরে প্রিন্টিং এ করেছি,
পাশমিনা খাড্ডি,
বাহ,
ঠিক আছে।
নেক্সট যাবে।
নেক্সট একটা সফট সিল্ক, এগুলো কিন্তু সব উইভিংসে যাচ্ছে বক্স প্যাটার্নে, কন্ট্রাস্ট বিপি পেয়ে যাবেন, এই যে ভীষণ সুন্দর কন্ট্রাস্ট বিপি,
বাহ বাহ,
পাঁচশো আশি টাকার উপর চলে আসছে এটা,
পাঁচশো আশি টাকা মাত্র।
মাত্র পাঁচশো আশি টাকা,
নেক্সট যে সিরিজটা আমি দেখাবো একদম অসাধারণ লুক, এটা কিন্তু পুরো সেলফে ওয়ার্ক, পুরো উইভিংসে আছে। এটা স্পেশালিটি হচ্ছে আমরা একটা কন্ট্রাস্টে ব্লাউজ করেছি, একদম কন্ট্রাস্টে ব্লাউজ কিন্তু পেয়ে যাবে, পুরো উইভিং সুতোর কাজের রেশম, একদম নাইন ফিফটি
এটা নশো পঞ্চাশ টাকার উপর চলে আসছে।
মাত্র নশো পঞ্চাশ টাকা,
একদম।
হ্যাঁ,
নেক্সট যাচ্ছে হচ্ছে একটা গোটা পাট্টি সিল্কের ওপর সফট সিল্ক, একদম ট্রেন্ডিং কালেকশন, প্লাস হচ্ছে ওপেন বর্ডার, একদম নরম, ট্রিপল টোনে যাচ্ছে, ছশো পঞ্চাশ টাকা মাত্র।
দারুণ কোয়ালিটি, এটা ছশো পঞ্চাশ টাকার উপর চলে আসছে।
মাত্র।
এরকম দশটা করে কালার আসবে,
এর প্রত্যেকটা শাড়ি আট থেকে দশটা কালার আপনারা পেয়ে,
নেক্সট আমি একদম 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 নেক্সট
দশটা কালার আসবে। আর বিয়ের কেনাকাটার জন্য একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান, প্রচুর লোক আসে বিয়ের কেনাকাটা করতে।
একদম একদম একদম
হ্যাঁ,
একদম স্টেশন থেকে হাঁটা পথ, জাস্ট এক মিনিট মিঠি শাড়ি কুটির, টোটো অটো কোনো কিছু লাগবে না, জাস্ট এখান থেকে স্টেশন দেখা যায়,
আর স্টেশনে নেবেই বলবে মিঠি শাড়ি কুটিতে যাবো, একদম
হ্যাঁ
এক নাম্বার এক নাম্বার দিয়ে বেরোবেন।
যে কেউ দেখিয়ে দেবে আপনাকে মিঠি শাড়ি কুটির কোথায়।
একদম। আপনাদের কিন্তু কোনো টোটো অটো নিতে হবে না, যা
না না
না না না,
স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন,
না না
হ্যাঁ হ্যাঁ,
বেরিয়ে ঢাকাপাড়া মিঠি শাড়ি কুটির। এছাড়া দেখুন স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে আপনারা কল করবেন, দিদি বা দাদা আপনাকে দুজনেই গাইড করে দেবে।
একদম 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 একদম।
নেক্সট দিদি
নেক্সট নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা লিভা ব্র্যান্ড। ব্র্যান্ড তো আপনারা চেনেনি, ব্র্যান্ড কথা বলে। এটা হচ্ছে লিভা ব্র্যান্ডের একদম পিওর মেটেরিয়ালের একটা মোডাল সিল্কে যাচ্ছে, মাত্র কিন্তু যাচ্ছে নশো পঞ্চাশ টাকা, নাইন ফিফটি।
মাত্র
এটাও একটা লিভার আইটেম। লিভার ওপর আমরা একটু বাটিকের কাজ করেছি। লিভা খুব ক্রেজ, ভীষণ সুন্দর, নরম,
মানে এমনি তো কটন বাটিক পাওয়া যায়,
হ্যাঁ
উইথ ব্লাউজ পিস।
আবার লিভারের উপরে বাটিকের কাজ করানো হয়েছে আমাদের,
এটাও আপনারা পেয়ে যাচ্ছেন নশো পঞ্চাশ টাকা।
বাহ,
এই যাচ্ছে একটা কাতান সিল্ক, কাতান সিল্কের ওপর যাচ্ছে ওপেন বর্ডার। এগুলো কিন্তু পুরো উইভিংস, কেউ প্রিন্ট কিন্তু ভাববে না, এগুলো পুরো উইভিংসে যাচ্ছে, ভীষণ সুন্দর একদম।
আমি দেখিয়ে দিই দর্শকদের।
হ্যাঁ একদম একদম পুরো উইভিংসে যাচ্ছে,
একদম বোনা, ঠিক আছে। এটার দাম যাচ্ছে ছশো পঞ্চাশ, মাত্র ছশো
মাত্র ছশো পঞ্চাশ।
একদম
পঞ্চাশ।
এরও কালার অপশন থাকবে দাদা?
পুরো দামে এক দশটা করে কালার থাকবে।
প্রচুর প্রচুর, এটা দশ টাকা করে কালার থাকবে।
বাহ, এটা দারুণ শাড়ি,
নেক্সট যাচ্ছে হচ্ছে একটা মোডাল সিল্ক, এটা করেছি টেম্পল বর্ডার, ভীষণ টেম্পল বর্ডার মানুষ খুব পছন্দ করে, অষ্টমী
পুরো অষ্টমী অঞ্জলি বা দশমী,
একদম একদম।
দশমী যেটা
খুব সুন্দর,
এটা আটশো পঞ্চাশ টাকার উপর চলে আসছে,
ভীষণ সুন্দর,
মাত্র আটশো পঞ্চাশে।
মাত্র আটশো পঞ্চাশ। এটা হোয়াইট বেসের উপরেই হবে সব।
বাহ,
আচ্ছা,
ভীষণ সুন্দর। এটা যাচ্ছে একটা, আমি বলবো একটু ক্লোজলি লিফগুলো দেখাতে, ভীষণ সুন্দর। এগুলো কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের ওপর আছে, প্রিমিয়াম সেগমেন্ট, এটা প্রিমিয়াম katan silk, premium katan silk.
এটা তেরোশো পঞ্চাশ টাকার উপর চলে আসছে। এটা
মাত্র তেরোশো পঞ্চাশ।
নেক্সট দেখিয়ে দেবো মহাবালিপুরাম, মানে ভীষণ ট্রেন্ডিং আইটেম। এটা হচ্ছে মহাবালিপুরাম, পুরো উইভিংসে যাবে এবং কন্ট্রাস্টে আঁচল পেয়ে যাবেন। এরকম অনেক রকম ডিজাইন হবে, অনেক রকম কালার ভেরিয়েশনও পেয়ে যাবেন,
মহাবলীপুরমের উপর তিনটে আমাদের ই হবে, ডিজাইন হবে।
তিনটে ডিজাইন হবে।
হুম,
এটা নশো পঞ্চাশ টাকার উপর চলে আসছে। এটা
নশো পঞ্চাশ।
নেক্সট দেখিয়ে দেবো ধনেখালি,
বাহ
একদম নিজেদের তৈরি আমাদের।
নিজেদের তৈরি collection, pure Dhanekhali, pure cotton. আমি ক্লোজলি একটু দেখিয়ে দিতে বলবো, এই যে কাজগুলো, এগুলো পুরো হাতের কাজ। এই কোটকিগুলো আমাদের নিজস্ব কালেকশন, হ্যাঁ ঠিক আছে। এগুলো ভীষণ সুন্দর, এগুলো পুরো ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছে, উইভিংসে যাচ্ছে। এটার মধ্যে প্রচুর কালার অপশন, কালার ভ্যারিয়েশন হয়ে যাবে।
এগুলো তেরোশো থেকে পনেরোশো ষোলোশো এর মধ্যে চলে আসছে এগুলো।
নেক্সট যাচ্ছে আরো একটা খাদি, নেক্সট যাচ্ছে আরো একটা খাদি। এগুলো সব হাতের কাজের খাদি, আপনারা চাইলে কালার কাস্টমাইজ হয়ে যাবে। এই যে
আপনি আমাদের বলবেন, ডিজাইন দেবেন যে কিভাবে ডিজাইন, আপনার পছন্দ মতো ডিজাইন আমরা করে দেবো।
বাহ
এই যে কালার কাস্টমাইজ প্রচুর হবে, সব হাতের কাজ, কোনো মেশিন ওয়ার্ক নেই, সব হাতের কাজ।
এগুলো চোদ্দশো থেকে পনেরো ষোলোশোর মধ্যে চলে আসবে এগুলো।
বাহ
আরো একটা হোয়াইট বেসে দেখাচ্ছি, এরকম প্রচুর কালার হবে, ব্ল্যাক হোয়াইট প্রচুর কালার হবে।
এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে হাতে বোনা, একদম হাতের কাজ এগুলো।
এগুলো সব হাতের কাজ,
হ্যাঁ,
বাহ
সিঙ্গেল পিস একদম কিন্তু হয়ে যাবে, সিঙ্গেল পিস একদম কিন্তু হয়ে যাবে।
এটা বারোশো পঞ্চাশ টাকার উপর চলে আসছে এটা। আচ্ছা, দেখুন এর উপর আরেকখানা,
বাহ,
এই যাচ্ছে একটা ব্লু, ব্লুর সঙ্গে এটার মধ্যে প্রচুর কালার ভেরিয়েশন হয়ে যাবে। জাস্ট এক পিস করে আমি স্যাম্পল ওয়াইজ রেখেছি, ভীষণ সুন্দর।
কারণ একটা ভিডিওতে তো সব তো দেখানো সম্ভব না,
না না না।
একদম একদম। আপনার আপনার
যতটা পারা যায় আমরা দেখাচ্ছি।
নেক্সট একটা যাচ্ছে বপ্তা সিল্ক, আর দুর্দান্ত দেখতে, এটা কন্ট্রাস্টে সব বিপি পেয়ে যাবেন। এই যাচ্ছে পিসটা বাপ্তা সিল্ক।
আটশো পঞ্চাশ টাকার উপর চলে আসবে।
মাত্র আটশো পঞ্চাশ।
হ্যাঁ,
নেক্সট একটা যাচ্ছে একটা মহাব্বতের লিফ মোটিভে যাচ্ছে। এই যে এটা হচ্ছে ট্রিপল টোন, এটা হচ্ছে ট্রিপল টোন, প্রচুর কালার ভ্যারিয়েশন হয়ে যাবে, ভীষণ সফট, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকার উপর চলে আসবে মটকা।
নেক্সট যাচ্ছে মটকা, একদম মটকা কালারিং এ হবে, বুটি দেওয়া হবে, লাইট কালার হবে, সব রকম তিন চার রকমের মটকার ডিজাইন আছে। এগুলো হচ্ছে পিওর মটকা। এই এইটাও যারা মটকা দেখলেই বুঝতে পারবেন এটা পিওর মটকা যাচ্ছে
বারোশো পঞ্চাশ টাকায় মটকা চলে আসবে,
মাত্র বারোশো পঞ্চাশ।
একদম।
বারোশো পঞ্চাশ টাকায় মটকা।
নেক্সট যাচ্ছে আরো একটা ওপেন বর্ডার, নেক্সট যাচ্ছে আরো একটা ওপেন বর্ডার,
এরকম ওপেন বর্ডারের আমাদের কাছে পাঁচ রকম আইটেম আছে, ঠিক আছে?
একটা দুটো আমি দিয়েছি জাস্ট।
হ্যাঁ,
এই হচ্ছে পুরো মিনাকারি ওয়ার্ক, প্রত্যেকটা কিন্তু একদম মাল্টি কালার মিনা করা আছে, ভীষণ সুন্দর, পুরো উইভিংস কোনো কিছু। নেক্সট যাচ্ছে কুট্টু সিল্ক,
কুট্টু সিল্ক,
বাহ,
ভাইরাল একটা শাড়ি কুট্টু সিল্ক, প্রত্যেকের পছন্দের একটা আইটেম। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসটা, পুরো উইভিংস, পুরো কাজ করা, ঠিক আছে। এই যাচ্ছে
আর এটা এটার দাম পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো,
তিরিশটা কালার হবে,
তিরিশটা কালার হবে,
তিরিশটা কালার হবে।
একদম একদম একদম।
বাহ,
নেক্সট যাচ্ছে পৈঠানি, এই যাচ্ছে পৈঠানি। পৈঠানি মানেই সবাই চেনে ময়ূর, ময়ূরের লোগো করা একদম থাকলে। আর ট্রিপল টোনে যাচ্ছে, এই যে আমি টোনিংটা দেখাবো, ট্রিপল টোনে যাচ্ছে, ভীষণ সুন্দর
বাহ,
তেরোশো পঞ্চাশ টাকা,
মাত্র।
এটাও তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ নেক্সট
তেরোশো পঞ্চাশ টাকা
এত সস্তায় দিচ্ছ কি করে দাদা?
যাচ্ছে,
একদম। আমাদের মানে হোলসেল রেট তো এটা, এই হোলসেল রেটে সিঙ্গেল পিস মানে হবে।
একদম অসাধারণ, অসাধারণ।
আচ্ছা নেক্সট যাচ্ছে আলিয়া ভাট, ভীষণ সুন্দর, এটা হোয়াইট স্পেশাল, এটাও কিন্তু পুরো উইভিংসে যাবে, হোয়াইট স্পেশাল, ভীষণ সুন্দর মাল্টি কালার দিয়ে করেছি।
আলিয়া ভাট
এটা ফ্লাওয়ারগুলো কালার চেঞ্জ হবে, বাট সব কিন্তু হোয়াইটে হবে।
ডিজিটাল প্রিন্টের ওপরে, হ্যাঁ, হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকা।
মাত্র হাজার পঞ্চাশ,
নেক্সট যাচ্ছে খাড্ডি বেনারসি, নেক্সট যাচ্ছে খাড্ডি।
খাড্ডি দারুণ, মানে খাড্ডি মানে এবছরের হিট।
এই যে গোল্ডেন কপার সিলভার সমস্ত জড়ি দিয়ে কিন্তু হাইলাইট করা হয়েছে, কন্ট্রাস্টে পেয়ে যাবে, এক কালারেরও পেয়ে যাবে।
বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
গাজ্জি সিল্ক, এই যাচ্ছে গাজ্জি সিল্ক, ভীষণ সুন্দর, একদম কন্ট্রাস্টে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যাচ্ছে এরকম কালার অপশন প্রচুর পেয়ে যাবেন, প্রিমিয়াম সিরিজ গাজ্জি। এই ধরনের কালেকশন কিন্তু পেতে হলে মিঠি শাড়ি কুটিরে কিন্তু আসতেই হবে।
আমরা যা দেখাবো সব ইউনিক। আপনি সারা শান্তিপুর ঘুরবেন, আমাদের মতন যদি আপনি ইউনিক পান আমাকে এসে বলবেন যে দাদা এই শাড়িটা আরেক দোকানে দেখলাম।
একদম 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 ঠিক কথা।
নেক্সট যাচ্ছে আরো একটা সফট সিল্ক, এটাও ট্রিপল টোনে যাচ্ছে, ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট, দারুণ সুন্দর।
বাহ, এটা ডিজিটালে আছে, কি সুন্দর লাগছে দেখুন।
এটা তেরোশো পঞ্চাশ টাকা,
মাত্র তেরোশো পঞ্চাশ।
নেক্সট যাচ্ছে বালুচুরি, বালুচুরি তিন রকম ভ্যারিয়েশন হবে, বড় বক্স, ছোট বক্স, ঠিক আছে।
বালুচরি
এই যাচ্ছে ইয়েলোর সঙ্গে একটা সি গ্রিন, ভীষণ সুন্দর, এগুলো সব কোয়ালিটি অসাধারণ, ঠিক আছে। নেক্সট আরো একটা কাতান সিল্কের ওপর দিচ্ছি, কন্ট্রাস্ট পার কাতান সিল্ক, একদম একদম ব্ল্যাক মেয়েদের একটা পছন্দের কালার, সঙ্গে একটা মিনাকারি কাজ রেখেছি পাড়ের, সেটা হচ্ছে মাল্টি কালার মিনে দিয়ে হাইলাইট করেছি, পুরো কিন্তু উইভিংসে যাচ্ছে, পুরো রেশম দিয়ে কাজ করা, কোনো গায়ে কুটকুট করার কোনো ব্যাপার নেই, ভীষণ
বাহ, একদম ব্ল্যাক রেড তো সব মেয়েদেরই পছন্দ।
তেরোশো পঞ্চাশ টাকা,
সুন্দর।
মাত্র তেরোশো পঞ্চাশ,
নেক্সট এটা একদম একটা পৈঠানির ওপর আরো একটা ভ্যারিয়েশন দিচ্ছে, আঁচলটা আমি একটু বলবো ক্লোজলি দেখিয়ে দিতে, ভীষণ সুন্দর জোড়া ময়ূর দেওয়া আছে, পুরো কালার ভ্যারিয়েশন প্রচুর হবে। এই যাচ্ছে পুরো ওভারঅল শাড়ির লুকটা, আমি আঁচলটা দেখিয়ে দেবো,
বারোশো পঞ্চাশ টাকা,
মাত্র বারোশো পঞ্চাশ।
এত সুন্দর, একদম রেশম দিয়ে কাজ করা, রেশম।
মাত্র বারোশো পঞ্চাশ।
বাহ,
নেক্সট আরো একটা খাড্ডি দেখিয়ে দিচ্ছি, হোয়াইট রেড। অষ্টমী দশমী তোমরা যখন খুশি পড়তে পারো। পুরো কিন্তু সিলভার গোল্ডেন কপার, দেখে নাও ক্লোজলি সমস্ত জড়ি দিয়ে হাইলাইট করা হয়েছে। পুরো শাড়িটা কিন্তু একদম উইভিংসে যাচ্ছে, খাড্ডি বেনারসি একদম।
খাদ্দি বেনারসির ওপর আছে।
বাহ,
নেক্সট যাচ্ছে একটা পঞ্চমপল্লী, নেক্সট যাচ্ছে একটা পঞ্চমপল্লী, দেখে নাও। পঞ্চমপল্লী তোমরা প্রত্যেকেই চেনো, একদম আমি ব্যাক সাইড বলবো পুরো রেশম দিয়ে একদম বোনা, কোনো মানে এটা হচ্ছে এটা স্পেশালিটি, এই কাজটাকে পঞ্চমপল্লী বলে, ভীষণ সুন্দর। নেক্সট যাচ্ছে অর্গানজা, নেক্সট যাচ্ছে অর্গানজা, দেখে নাও একদম পিওর অর্গানজা, পিওর অর্গানজা। আমি ট্রান্সপারেন্সি দেখিয়ে দেবো, পিওর অর্গানজা, প্রচুর ভ্যারিয়েশন, চারশো পাঁচশো থেকে অর্গানজা শুরু, এটা একদম প্রিমিয়াম সিরিজ,
অর্গানজার প্রচুর প্রচুর ডিজাইন চেঞ্জ হয়, ঠিক আছে? দশ রকমের অর্গানজা আছে আমার কাছে,
অসাধারণ।
ঠিক আছে। এই যাচ্ছে পিসেসটা। নেক্সট একটা সফট সিল্ক উইথ সিলভার জরি, কালারটা এত সুন্দর, এই দেখিয়ে দাও একটু ট্রিপল টোনে যাচ্ছে, ঠিক আছে, ভীষণ সুন্দর একটা সফট সিল্ক।
বাহ
ফেন্ডি আপনারা কত রকম দেখেছেন, ফেন্ডি আমি আজকে দেখাবো পাঁচ রকমের ফেন্ডি। আমার কাছে ফেন্ডি শুরু সাতশো পঞ্চাশ থেকে, এটা একদম ভাইরাল, এটা একদম ভাইরাল কাটদানা ওয়ার্ক, এটা সেভেন ফিফটির, প্রচুর কালার ভ্যারিয়েশন হবে।
মাত্র সাতশো।
ফেন্ডির আরও একটা ভ্যারিয়েশন আছে পুরো কাটদানা ওয়ার্ক, পুরো অনলি স্টোন ওয়ার্ক, এটাও কিন্তু ফেন্ডিতে যাচ্ছে, একদম প্রিমিয়াম সেগমেন্ট। আরও একটা ফেন্ডি দেখিয়ে দিচ্ছি, প্যাস্টেল কালার, পুরো কিন্তু অরিজিনাল স্টোন ওয়ার্ক, ব্লাউজ দেওয়া ফেন্ডি, দেখে নাও ব্লাউজ একদম রেডি ব্লাউজ, আর হাতে গোনা এক মাস পুজো, ব্লাউজ বানানো তো একটা চাপের, তো রেডি ব্লাউজও আমরা দিয়ে দিলাম, একদম ফেন্ডির সাথে পেয়ে যাচ্ছ।
ব্লাউজ দেওয়া ফ্রেন্ডলি। এক পিস শাড়িও আপনারা মিঠি শাড়ি কুটির থেকে বাড়িতে বসে পেয়ে যেতে পারেন।
বাহ,
এটা হচ্ছে খাড্ডি, এটাও একটা খাড্ডির ওপর যাচ্ছে, কাপার জারি দিয়ে পুরো বক্স প্যাটার্নে যাচ্ছে, ভীষণ সুন্দর। আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা আরো একবার বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একদম শান্তিপুর স্টেশন, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নামবেন, শিয়ালদা টু santipur লোকাল, একদম শিয়ালদা থেকে উঠে ঘুমিয়েও যেতে পারেন, কোনো অসুবিধা নেই, একদম লাস্ট অফিস। আমাদের একটা ফোন করে নেবেন, একদম স্টেশন থেকে নেমে হাঁটা পথ এক মিনিট, টোটো অটো কোনো খরচ নেই, একদম জাস্ট হাঁটা পথ, এখান থেকে স্টেশন দেখাই যায়, এক মিনিটের হাঁটা পথ।
একদম।
আর কেউ যদি বুঝতে না পারেন আমাদেরকে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে তাতে ফোন করবেন, আমাদের স্টাফ আছে, ওরা নিয়ে চলে আসবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারটায় ফোন করবেন,
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
নমস্কার।